তাওয়াক্কুল নিয়ে আমাদের সমাজে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং আছে প্রিয় ভাইরা আমার তাওাক্কুল হচ্ছে কর্মশেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা কর্মশেষে আগে কি কর্ম কর্মশেষে ফলাফলের জন্য কার উপর নির্ভর করা এখন আপনি কর্মবাদ দিয়ে দেন কিছু করলেন না আর বললেন আল্লাহ ভরসা যা করে আল্লাহ আল্লাহ ভরসা তাওাক্কাল তুআলা আল্লাহ হইছে এটা আপনার মন কথা হয়েছে এটা তাওকুল হয়নি ইসলামী তাওকুল হচ্ছে আপনি আপনার সাধ্যের সবটুকু করবেন করার পরে ফলাফল কি আসবে ফলাফল কি আমার হাতে কারাতে এই জন্য আপনি আল্লাহর উপর তাওকুল করবেন কিন্তু কাজ বাদ দেয়া যাবে না অনেকে নিজেদের অপারগতা দুর্বলতা কর্মহীনতা আর অলসতাকে তাওকুল বানায় ফেলছে কাজ করতে মনে চায় না অলসতা তাওকুল করলাম বলেন তো এটা তাওকুল হয়েছে না এ অপারগতা অলসতার নাম তাওয়াক্কুল নয় তাওয়াক্কুল মানে হচ্ছে কোন কাজের পরিকল্পনা করা এরপরই পরিকল্পনা বাস্তবায়নের উপায় খুঁজে বের করা এবং নানা কিছুর সহযোগিতা নিয়ে সেটা বাস্তবায়নের প্রাণান্তকর চেষ্টা করা সব করা আপনার রোল প্লে করা আপনার রোল প্লে করা শেষ এরপর কর্ম শেষে ফলাফলের জন্য আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবে কিছু না করে হাত গুটিয়ে বসে থেকে যদি বলেন তাওয়াক্কুল করলাম আল্লাহ ভরসা হইছে হয়েছে তাকুল হয়েছে হয় নাই তো এখানে ব্যালেন্স অ্যাটিচিউডে আসতে হবে আমি সব করতে পারবো এটাও যেমনি ভুল আল্লাহই সব করে দিবেন এটাও ভুল দ্য পজিশন অফ ইসলাম ইজ সামওয়ার ইন বিটুইন দিস টু এক্সট্রিম লাইনস এ দুটার মাঝখানে ইসলামের পজিশন পাখিকে তাওয়াকুলের মডেল হিসেবে আল্লাহ উপস্থাপন করেছেন পাখিকে বিশ্ব নেই বলেন তোমরা যদি পাখির মতো তাওয়াকুল করো পাখিরে যেমনি আল্লাহ খাওয়ায় তোমাদেরকেও খাওয়াবে পাখি কেমনি তাও ফুল করে বেশি নিয়ে বললেন তা উদু খেমা আসান তারু হু বেত আনান পাখিগুলো প্রতিদিন সকালবেলা কিচির মিচির রবে তার বাসা থেকে বের হয়ে জঙ্গলে ছড়িয়ে পড়ে সারা দিন খুঁজতে খুঁজতে ঘুরতে ঘুরতে উঠতে উঠতে আল্লাহ তালা বিকেল বেলা আবার প্রতিটি পাখির ওদর পূর্তি করে তার ঘরে ফিরিয়ে নিয়ে আস ঠিক কিনা তো পাখি কি ঘরের ভিতরে বসে থেকে তাও করছে সকালবেলা আগে কি করবে বের হই গেছে তো আগে আপনার রোলটা আপনার প্লে করতে হবে তারপরে আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন অনেকে নিজেদের অপরগতা অলসতাকে তাওয়াক্কুল না। অপরগতা অলসতা কর্মহীনতা এগুলো থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে পানা চেয়েছেন এগুলো সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই তার মানে